দপ্তরে এসছেন এবং কোর্টের নির্দেশে তাকে আসতে হলো, কি বলবেন?
আগের দিনই তো, গতকাল কি সম্ভবত কোর্টে গিয়েছিল ইডি, গিয়ে যে জামিনের বিরোধিতা করেছিল, হেফাজতে চেয়েছিল চন্দ্রনাথ সিনহা বাবুকে, যিনি রাজ্যে দুটো মন্ত্রিত্ব সামলাচ্ছেন।
ধর না বুম, আমারটা ধর নয় আমাকে।
তো আজকে গিয়েছে, কি হবে? এ তো চুনোপুটি আমি মনে করছি, এটা কিচ্ছু হবে না। আমার মনে পড়ে গেল সেই কথাটা, সেই বিখ্যাত ডায়লগ যে আমার বস অব্দি পৌঁছাতে পারবে না। এ হচ্ছে ব্যাপার। এদের কি ক্ষমতা আছে, এদের কি ক্যাপাসিটি আছে, কি ক্যাপাবিলিটি আছে? এরা তুলবে টাকা, তুলে কোথায় যাবে নির্দেশ না থাকলে? তো সেটা কার নির্দেশে টাকাটা তুললো, টাকাটা কে ভোগ করলো, সে জায়গাটা তো যেতে পারছে? আর এদিকে ইডি সিবিআই লাফালাফি করছে, আমার এই ভোট আসছে, আবার বাংলার মানুষকে ফুল বানাতে হবে, বোকা বানাতে হবে, বোঝাতে হবে যে বিজেপির খুব তৎপরতা দেখাচ্ছে তৃণমূলকে। আবার তৃণমূল বলবে বিজেপি খুব তৎপর হয়ে আছে, বিজেপি এসে গেলে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হবে, সুতরাং ভোটটা ভাগ করে নাও। এই গল্পের জন্য চলছে, বাইনারি পলিটিক্স তৈরি করার জন্য চলছে। পারবে কেন্দ্রীয় এজেন্সি কালীঘাটের কাকুর ভয়েস টেস্টের যেটা এসেছে, যার এসেছে তাকে গ্রেফতার করতে? লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির অন্যদেরকে ধরে টানাটানি করছে, যিনি চেয়ারে আছেন তাকে পারবে জিজ্ঞাসাবাদ করতে বা তাকে ধরতে? ওই সৎ সাহস দেখাবে? আমার বিশ্বাস হচ্ছে না। সুতরাং এই যে আসছে যাচ্ছে, এই কাকে তুললো, এ আমি একদম আগে মানে প্রথম প্রথম খুব ভালো লাগতো, এবার কিছু একটা হবে। আমার 4 বছর রাজনৈতিক কেরিয়ারে আমি বুঝে নিয়েছি এ পুরো বাংলার মানুষকে বোকা বানাচ্ছে, শ্রমজীবী মানুষকে সে খেটে খেতে হবে। এ শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি গট আপ করছে, বাংলার মানুষকে আরও শোষণ কীভাবে করবে দুদিক থেকে।
দাদা, সেটা হলো যে অমিত শাহ আসছে পুজোতে, মানে আজকেই তিনি কলকাতায় আসছেন।
দেখুন, আমাদের পশ্চিমবাংলার সংস্কৃতি হচ্ছে ইনক্লুসিভে আমরা বিশ্বাসী, আমরা সকলকে নিয়ে চলতে বিশ্বাস করি। আমাদের পশ্চিমবাংলার মাটিতে দেখুন তামিল, তেলেগু, মারাঠি, গুজরাটি, অহমিয়া, উড়িয়া, বিহারি, কাউকে আমরা সবাইকে আমরা আপন করে রেখেছি। আমাদের পশ্চিমবাংলায় প্রায় 2 কোটি মানুষ ভিন্ন রাজ্যের মানুষ সেখানে রুজি রুটি করে খাচ্ছে। আমরা তাদেরকে কোনোদিন ডিস্টার্ব করেছি? ফলে কে পুজো উদ্বোধন করতে আসে কোন রাজ্য থেকে কোন দেশ থেকে, আমরা ওটা নিয়ে চিন্তিত না। এটা আমাদের সংস্কৃতি, সবাইকে আমরা আপন করি। কিন্তু দুর্ভাগ্য, যখন বাঙালি যে উড়িষ্যাতে কাজে যাচ্ছে তাদের উপর আক্রমণ হচ্ছে, বাঙালি যখন গুজরাটে কাজে যাচ্ছে তাদের উপর আক্রমণ হচ্ছে, বাঙালি যখন মহারাষ্ট্রে কাজে যাচ্ছে তাদের উপর আক্রমণ হচ্ছে, বাঙালি যখন কর্ণাটকে কাজে যাচ্ছে তাদের উপর আক্রমণ হচ্ছে, বাঙালি কাজে যাচ্ছে অসামে তাদের উপর আক্রমণ হচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার। তো যারা ভিন্ন রাজ্য থেকে এসে বাংলায় এই তার কর্তৃত্ব ফলাচ্ছে তাদের কাছে অনুরোধ যে আপনারা তো সেন্ট্রালের দায়িত্বে আছেন, অন্তত বাংলায় এসে আপনি বাঙালি আছে বলে আপনি আজ বাঙালি দুর্গাপুজো উদ্বোধন করতে, বাঙালি হিন্দু সমাজের মানুষের দুর্গাপুজো উদ্বোধন করার সুযোগ পাচ্ছেন। যদি বাঙালি না থাকে তাহলে খুব সুযোগ পেতেন না। সে বাঙালি যখন কাজে যাচ্ছে গুজরাটে বা ভিন্ন জায়গায় যখন কাজে যাচ্ছে তাদের উপর অত্যাচার হচ্ছে, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী দেশের, আপনি সেগুলো রোধ করার জন্য কী ভূমিকা নিচ্ছেন বা কী নির্দেশনা দিচ্ছেন? অন্তত পুজো উদ্বোধন করতে যখন আসবেন মিডিয়ার বন্ধুদেরকে সেটা বলবেন।